সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরা ভীষণ ভালো আছি। সুপ্রিয় দর্শক, আমরা আছি এই মুহূর্তে উত্তরা বাফেট লাউঞ্জে। সুপ্রিয় দর্শক, এখানে এলে প্রথমেই যে জিনিসটা চোখে পড়বে সেটা হচ্ছে ইন্টারেস্টিং সব খাবারের আইটেমগুলো। এখানে স্টার্টারের পর মেইন কোর্সে ছিল মজার সব আইটেম। এখানকার একটি অন্যতম খাবার হচ্ছে বাটার চিকেন আর বিফ বোনা, দুইটাই আলাদা স্বাদের। যারা সি ফুড পছন্দ করেন তাদের জন্য প্রন কারি আর গ্রিলড ফিশও ছিল দারুণ। মূলত আমি একটু একটু করে সবকিছুই টেস্ট করেছি আর সত্যি বলতে কোয়ালিটি অনুযায়ী ফ্লেভারটা একদম ব্যালেন্স। মূলত ডাল ভাত খেতে ভালোবাসা লোকদের জন্য ছিল প্লেন রাইস আর ডাল ফ্রাই। মূলত এখানে মেইন কোর্সেই সবচেয়ে বেশি variety rice, biryani, pasta, Thai chicken, grilled fish, mutton curry সবকিছুই সাজানো ছিল সুন্দরভাবে। এখানে চিকেন আর চিংড়ি মাছটা ছিল ভীষণ জুসি। তাছাড়া মাটন কারি এবং ক্র্যাব গাঢ় ঝোল, টেস্টে একটু স্পাইসি। যাদের মশলাদার পছন্দ তাদের জন্য একদম পারফেক্ট। সুপ্রিয় দর্শক, আপনারা যারা ভাবছেন এই বাফেট লাউঞ্জটা আবার কোথায়, আমি বলে দিচ্ছি জায়গাটা একদম উত্তরার মাঝখানে, খুব সহজেই খুঁজে পাওয়া যায়। এটি মূলত উত্তরা 7 নম্বর সেক্টরের BNS সেন্টারের ঠিক লিফটের 14 তলাতেই অবস্থিত। ভিন্ন ভিন্ন মজার সব খাবারের স্বাদ নিতে পারছেন এখানে এসে। তাছাড়া খাবারের ভ্যারাইটি, কোয়ালিটি আর সার্ভিস একদম ভ্যালু ফর মানি। উত্তরার প্রিমিয়াম বাজেট ফ্রেন্ডলি বুফে পাচ্ছেন শুধুমাত্র বাফেট লাউঞ্জে। মূলত আনলিমিটেড আইটেমের সাথে আনলিমিটেড ভাইব নিতে এখনই বুকিং করে আসতে পারেন। এখানে রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত 799 টাকায় পেয়ে যাচ্ছেন 101+ Item লাঞ্চ, আর ডিনারে পেয়ে যাচ্ছেন 101+ Item 849 টাকায়। তাছাড়া শুক্র এবং শনিবার ছুটির দিনগুলোতে বুফে উপভোগ করতে পারেন 849 টাকায়। তাছাড়া উত্তরায় লাইভ সি ফুড আর সুস্বাদু কাবাবের স্বাদ উপভোগ করতে এখনই চলে আসতে পারেন এই বাফেট লাউঞ্জে। তাছাড়া স্পেশাল দিন ছাড়াও বাফেট লাউঞ্জে উত্তরাতে উপভোগ করতে পারেন আনলিমিটেড বুফে, স্টার্টার থেকে ডেজার্ট পর্যন্ত সুস্বাদু সব খাবারে ভরে উঠুক আপনার উৎসবের মুহূর্তগুলো। তাছাড়া উত্তরা বাফেট লাউঞ্জে আছে চাইনিজ আইটেমের ভরপুর আয়োজন। মূলত উত্তরাবাসীদের জন্য সেরা বুফের ঠিকানাই হচ্ছে এই বাফেট লাউঞ্জ, কারণ লাঞ্চ এবং ডিনারে আছে জমজমাট সি ফুড এবং কাচ্চি ফিস্ট, আনলিমিটেড কাচ্চি আর মজাদার সব সি ফুডের আনলিমিটেড কম্বো। তাছাড়া ইন্ডিয়ান ফুড লাভারদের জন্য perfect destination buffet lounge Uttara. উত্তরাতে যারা আছেন তারা আজই চলে আসতে পারেন মজাদার সব ইন্ডিয়ান আইটেমও ট্রাই করতে। এখানে ইন্ডিয়ান ডোসা সহ হারিয়ালি কাবাব, রেশমি কাবাব থেকে শুরু করে বাটার নান এবং চানা মশলার স্বাদও নিতে পারবেন ভরপুর। বুফের এই আইটেমগুলো আমার ভীষণ প্রিয়। চাইনিজ ভেজিটেবলের সাথে ফ্রাইড রাইস, দারুণ এই কম্বোটি আমার মতো অনেকেরই পছন্দের।
Buffet lounge uttara-তে আপনার পারফেক্ট কর্পোরেট ইভেন্ট হতে পারে ঝামেলাবিহীন। এখানে পাবেন ফ্রি হল ভাড়া, কাস্টমাইজড মেনু এবং প্রিমিয়াম ভেন্যু। 300+ লোকের জন্য স্প্যাসিয়াস সিটিং এবং ফ্রি স্টেজ সুবিধা আপনার ইভেন্টকে করবে আরও দুর্দান্ত। মজাদার কাচ্চি বিরিয়ানি থেকে শুরু করে সব কিছুই একসাথে আনলিমিটেড পেয়ে যাচ্ছেন এখানে। মূলত বন্ধুদের সাথে উইকেন্ড প্ল্যান হোক বা ফ্যামিলির সাথে স্পেশাল টাইম, বাফেট লাউঞ্জ uttara-তে মিলে যাবে সব ক্রেভিংসের সলিউশন। তাছাড়া ডেজার্ট প্রেমীদের জন্য স্বপ্নের ঠিকানা হচ্ছে এই উত্তরা বাফেট লাউঞ্জ। এখানে থাকছে ডেজার্ট জোনে ভরপুর মিষ্টিমুখ করার এক্সট্রা আনন্দ। সুপ্রিয় দর্শক, উত্তরায় এখন ইভেন্টের হটস্পট বাফেট লাউঞ্জ। বিয়ে, জন্মদিন বা যে কোনো আয়োজনে বাফেট লাউঞ্জ uttara-র ফুল বুকিংয়ে পাচ্ছেন আপনারা ফ্রি হল এবং স্টেজ। সব ভরপুর ডেজার্ট আইটেমে সাজানো পারফেক্ট কর্নার। নিজেকে নিজেই ট্রিট দিতে আজই চলে আসতে পারেন এখানে।
Lost in your eyes, under your spell. Oh, it's like we've always known it. Even though it's new, I can already tell. Oh, that this feeling is taking over. Can we take our time? I wanna savor us. Every thought on my mind of you and I getting together. I gotta tell ya, I gotta tell ya, I wanna love ya, I wanna love ya. So come on over, come on over. I wanna touch, kiss you.